বিসমিল্লাহির রহমানির রহিম। আসছে চোদ্দোশো বত্রিশ বাংলা সন। সেই বাংলা সনের নববর্ষ উপলক্ষে আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং আমাদের নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর পক্ষ থেকে কেরানীগঞ্জবাসী তথা জিঞ্জিরাবাসীকে জানাই নববর্ষের শুভেচ্ছা এবং এই নববর্ষে আমাদের অঙ্গীকার হোক আগামী দিনের পথ চলা যাতে সুশৃঙ্খল সুন্দর হয় সেদিকে আমাদের নজর দেওয়া। আবারও জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা।
মুহূর্তকে আরও বিশেষ করে তুলতে পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
স্বৈরাচার বা ফেসিস্টে যাওয়ার পর এই নববর্ষ কিরকম ভাবে উদযাপন করবেন আপনারা? বিশেষ কোনো কিছু থাকছে কিনা মেসেজ হিসেবে?
ফ্যাসিস্ট সরকার দ্বারা নিপীড়িত নির্যাতিত ছিলাম, সেখানে আমরা আমাদের কেরানীগঞ্জে কোনো অবস্থান করতে পারিনি। মামলায় হামলায় আক্রান্ত কেউ জেলে ছিল, কেউ পলাতক ছিল, কেউ যে থানায় ছিল এবং বিভিন্ন বিভিন্ন আকারের বিভিন্ন সমস্যায় জর্জরিত ছিল। যে কারণে আমাদেরকে এই সরকার আমাদেরকে শান্তিতে এক রাতের জন্য ঘুমাতে দেয়নি এবং আমরা এই সরকারের বিরুদ্ধে, এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে অনেক নেতাকর্মীকে আমরা হারিয়েছি। সে সময় আমাদের নববর্ষ কী জিনিস সেটা আমরা বুঝতে পারিনি সতেরো বছরে। আজকে পাঁচই আগস্ট একটি ছাত্র জনতা বিপ্লবের মাধ্যমে যে এই ফ্যাসিস্ট সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সেই ফ্যাসিস্ট সরকারের পরবর্তী সময়ে একটি অন্তর্বর্তী সরকার, এই অন্তর্বর্তী সরকারের যে আজকে মেলাটা হচ্ছে সেটা আমরা নির্বিঘ্নে আনন্দঘন পরিবেশে আমরা করতে পারতেছি এবং আমাদের নেতাকর্মীরাও অনেক উচ্ছ্বাস প্রকাশ করছে। অ্যাকচুয়ালি আমরা যে নববর্ষকে বরণ করে নিচ্ছি সেই নববর্ষের মূল থিমটাই হচ্ছে যে বাঙালির ঐতিহ্য, বাংলাদেশ বাঙালির সংস্কৃতিকে টিকিয়ে রাখা এবং এই বাঙালি সংস্কৃতি টিকিয়ে রাখতে গিয়ে ব্যবসা প্রতিষ্ঠানে যারা ব্যবসায়ী বাইরের ভাইরা আছে তারা পরবর্তী দিন হালখাতা করে বা ওই দিনই হালখাতা করে, হালখাতার সময় মিষ্টি বিতরণ হয়। এটা একটা বিরাট একটা আনন্দ উল্লাসের ব্যাপার। এবং আমি ছোটোকালে এখানে বিভিন্ন ধরনের অরক্ষিত অনেক মাঠ ছিল। আমাদের এই শহীদনগর এই অমৃতপুরে একটা মাঠ ছিল, সেই মাঠেও একটা মেলা হতো। আমাদের জিঞ্জিরা ঈদগাহ মাঠে একটা মেলা হতো, মান্দাইল মাঠে একটা মেলা হতো। সেই মেলাতে আমরা ব্যাপকভাবে খুব অংশগ্রহণ করেছি। সেই ছোটোকালের সেই স্মৃতিচারণ করতে গেলে অনেক কথাই বলতে হবে, তবুও বলি যে বাঙালির একটা শ্রেষ্ঠ ঐতিহ্য হচ্ছে এই নববর্ষ। এই নববর্ষের মাধ্যমে আমরা বাঙালি সংস্কৃতি প্রকাশ করতে পারি।